আসসালামু আলাইকুম। আপনাদের সামনে নতুন আরেকটি কনস্ট্রাকশন সিভিল ইঞ্জিনিয়ারের কাজ ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওতে দেখো, এই যে আপনার কাস্টিং, হেড লোডের কাস্টিং চলতেছে। আর একটু কমাই দিতে পারোস না? আর একটু কমাই দে তো, মাথা করে ডালতে গেলে পড়ে যায় না। হ্যাঁ, এই এই তো লাগলে ওইটাতে একটা রিং পরাই দে, নাইলে কলামের রডটি এদিক সেদিক জাগিয়ে ওই যে দরকার লাগলে উপরে একটা রিং পরাই দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে বড় একটা রিং পরাই দাও, তাইলে আর সবগুলো রড একসাথে থাকবে। কোনো পানি টেনে দিবি না, যেমনি আছে এমনি দে। আর আরো কমাইয়া ডালবি, এত মাল গাড়িটা থাইকা যাবে, এত বেশি নামাইলে শক্ত হয়ে যাবে মালটা। হ্যাঁ, লোক লয়ে আইছো না এমনি আইছো?
আমার আমার লোক আমি
তুমি লোক লয়ে আইবে না, কারণ আইসো এতদিন পরে, লোক ছাড়া মানুষ আয় ঈদের পরে তোমার কন্ট্রাক্টর আইছে।
কন্ট্রাক্টর তো ঢাকায়।
তা আজকে না ইয়া রডের লোক আসার কথা।